Healing session এটা লাইভ, আপনারা এসে আপনাদের সমস্যা আমাকে বলে হিলিং করতে পারেন। আমি আপনাদের সঙ্গে হিলিং করাচ্ছি এখানে, বা আমরা একসঙ্গে হিলিং করব। আসুন তো, হ্যাঁ, শুরু করি আজকের হিলিং সেশন। বলুন আপনারা আজকে কি নিয়ে হিলিং করতে চান? যদি আপনারা বলেন তাহলে আমি সেই সাবজেক্টটাকে নিয়ে, সেই টপিকটাকে নিয়ে হিলিং করব। আর যদি আপনারা না বলেন তাহলে আমি কিন্তু নিচের মতন কোনো একটা মানে টপিক চুজ করে সেটা নিয়ে হিলিং করব। এবার আপনি বলতে পারেন যে হিলিং কেন দরকার? হিলিং অনেক কিছুর জন্য দরকার। আপনার মনে মানে আপনার বাড়িতে যেরকম ময়লা জমে, আপনি ময়লাটাকে রেখে দেন না, সেরকমই আপনার মনে যে ময়লাগুলো জমে থাকে সেগুলো কষ্ট হতে পারে, দুঃখ হতে পারে, ভয় হতে পারে, অনেক কিছু হতে পারে। সেইগুলো রূপে যেগুলো জমে থাকে সেইগুলো যদি আপনি পরিষ্কার না করেন তাহলে আপনি আপনি যা চান, আপনার কাঙ্ক্ষিত যে সমৃদ্ধি, যে প্রসপারিটি, হ্যাঁ, যে এ মানে সেটা ফাইন্যান্সিয়াল হতে পারে, শারীরিক হতে পারে, আপনার যে কিছু, যা কিছু আপনার লক্ষ্য আছে, আপনার লক্ষ্য পূরণের পথে এই সেই যে জমা কষ্টগুলো, ওগুলো মানে ওই রাস্তায় ট্রাফিক জ্যামের মতন করে বাধা হয়ে দাঁড়ায়। আর আপনি একটা লক্ষ্যে পৌঁছতে চাইছেন, সেটা ওই লক্ষ্য, সেখানে পৌঁছাতে চাইছেন, সেই যে আপনার লক্ষ্যে পৌঁছাতে গিয়ে আপনার রাস্তায় ট্রাফিক জ্যামের মতন যে বাধা, সে বাধাটা হচ্ছে এই যে মানে আপনার মনের কষ্ট দুঃখগুলো, সেগুলোকে বা আপনার ইমোশনাল যে কষ্ট দুঃখগুলো, সেই বাধাগুলোকে আপনি দূর করতে পারেন এই হিলিংয়ের সাহায্যে। এবার সেটা দিয়ে কি করে, ধরুন আপনি তাহলে বলবেন যে না না আমি তো চাকরি পেতে চাই, তাহলে সেটা দিয়ে কী করে সম্ভব? সেটা তো সম্ভব, কারণ আপনার চাকরি পাওয়ার পথে আপনার কিছু মানসিক বাধা আসছে, সেইগুলো আসতে পারবে একমাত্র এই হিলিংয়ের সাহায্যে। ঠিক আছে? যদি বুঝতে চান তাহলে ক্লাসে আসুন, আরও ভালো করে বুঝতে পারবেন, বা ওয়েবিনারে আসুন। ঠিক আছে? এবার যদি আপনারা জয়েন করে থাকেন তাহলে আপনারা বলুন আপনারা কোন টপিকে চান, বা আমি যেরকম বলেছিলাম মানে যে কোনো দিন এক একটা টপিক নিয়ে আমরা হিলিং করব প্রত্যেক দিন, সেইটা নিয়ে যদি আমরা করতে থাকি তাহলে তাহলে কালকে তো হেলথ নিয়ে করেছি, আজকে এটা নিয়ে করতে পারি। হ্যাঁ, বাধা মানে ফিয়ারের কথা বললাম, মানে ভয়ের কথা বললাম। যে কোনো জিনিসে আমাদের একটা অদ্ভুত একটা মানে মানসিক আশঙ্কা তৈরি হয়, মানে আমাদের মধ্যে একটা অদ্ভুত ভয় তৈরি হয় যে কোনো কিছু করার আগেই। সেই ভয়টা সেটা কিন্তু যে কোনোভাবে আমাদের মধ্যে আসতে পারে সেই ভয়টা। সেটা যে কোনো কারণেই হতে পারে। সেটা আমাদের ধরুন শারীরিক ব্যাপারের জন্য হতে পারে যে এইরকম কিছু একটা রোগ হলো, সেটা আরও বেশি হবে না তো, সেটা আরও ইয়ে হবে না তো, বা ধরুন এই ভয়টা যে আমার সন্তানের ইয়ে এইটা নিয়ে এরকম হবে না তো, মানে অযৌক্তিক কিছু ভয় আমরা কন্টিনিউয়াস পেতে থাকি, বা পরীক্ষার ভয়, ইন্টারভিউর ভয়, বা মানে টাকা পয়সা রিলেটেড ভয়। হ্যাঁ, তো এইরকম অনেক ভয় আমাদের মধ্যে আসে। যদি সেইটা আপনার কারণ হয়ে থাকে, তাহলে চলুন আজকে আমরা এই ভয়টাকেই দূর করি Ho'oponopono Healing করে। ঠিক আছে? তাহলে শুরু করি হিলিংটা। আমার সঙ্গে বলতে শুরু করুন। আচ্ছা, আপনারা যারা যারা কিন্তু এই চ্যানেলটা দেখছেন, আমি বলছি যে আপনাদের জন্যই এই চ্যানেলে আমি লাইভ এসে করতে পারছি, কারণ আপনারা চেয়েছিলেন যে আমি লাইভ আসি। আমি আপনাদের কাছে অনুরোধ করেছিলাম যে চ্যানেলে সাবস্ক্রাইবার বাড়ান বা এই ভিউয়ার্স বাড়ান, তাহলে আমরা চ্যানেলটাকে গ্রো করতে পারি। আপনারা সেটা করেছেন, তার জন্য আমি আপনাদের কাছে অনেক বেশি মানে অনেকই কৃতজ্ঞ। কিন্তু আপনারা এই চ্যানেলটাকে আরেকটু মানে সাবস্ক্রাইব করুন, হয়তো মাঝে মাঝে সাবস্ক্রাইব করতে আপনারা ভুলে যাচ্ছেন। আর চ্যানেলটাকে না শেয়ার করুন। এই যে হিলিংগুলো না, এই হিলিংগুলো ধরুন এটা আপনার মনে হচ্ছে যে না ওর এটা না আছে, ওর এই যে সমস্যাটা না আছে। কোনো কোনো লোক দেখবেন যে এরকম ভীষণ আছে যে যারা যে কোনো ব্যাপারেই অযৌক্তিক মানে একটু খুব তাড়াতাড়ি ভয় পেয়ে যান। আপনার কাছে সেটা অযৌক্তিক, আমার কাছেও অযৌক্তিক মনে হতে পারে, কারণ আমরা সেটা ফিল করছি না, কিন্তু যে ফিল করছে তার কাছে কিন্তু সেটা অনেক বেশি হিসেবেই আসছে। তাই আপনি এটা তাকে পাঠান, তাকে পাঠান এবং তাদেরকে সবাইকে পাঠান, যাতে মানুষ অনেক বেশি হিলিংয়ের সঙ্গে যুক্ত হতে পারে। ঠিক আছে? তাহলে শুরু করি আজকের হিলিং। এই চ্যানেলটাতে আপনারা অন্য কোন টপিকে চান যে আমি হিলিং করি, তাহলে সেই টপিকগুলো আমাকে কমেন্টে লিখে পাঠান। আমাকে আমার সঙ্গে যদি লাইভ এসে হিলিং করতে চান সেটাও আমাকে জানান। আমরা আমরা মান্থলি গ্রুপ হিলিং করি। মান্থলি গ্রুপ হিলিংয়ের চার্জ হচ্ছে ফাইভ থাউজেন্ড পার মান্থ। আর যদি আপনি ওয়ান অ্যান্ড ওয়ান আমার সঙ্গে আপনি একাই করতে চান, তাহলে তার চার্জ হচ্ছে মান্থলি টেন থাউজেন্ড রুপিস। ঠিক আছে, এবার আমরা শুরু করি। I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you.
একটা গভীর নিঃশ্বাস নিন। এবার এই নিঃশ্বাসের সঙ্গে আপনি আপনার ভেতরে যত খারাপ কিছু সব বার করে দিলেন। এবার আমার সঙ্গে বলুন, আমরা ভয় নিয়ে আশঙ্কা নিয়ে করছি, তাই তো? ভয় না, এটা ঠিক আশঙ্কা, মানে এটা হতে পারে, ওটা হতে পারে, সেটা হতে পারে, এগুলো আমাদের সবসময় মনে হয়। তাহলে সেটা নিয়ে যখন করছি তাহলে সেটা নিয়েই বলি, I am sorry, I am sorry আমার আশঙ্কা। আমার সবসময় মনে হয় যে তুমি একটা কিছু খারাপ নিশ্চয়ই করবে। I am sorry, আমি সবসময় তোমার জন্য খারাপই ভাবি। Please forgive me, আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও আশঙ্কা। আমি সবসময় তোমাকে নিয়ে এতটাই খারাপ ভাবি, তোমাকে খারাপ চোখে দেখি, অথচ আমি জানি যে তুমি আমার জীবনে এসে আমার ভালোবাসার মানুষগুলোর সঙ্গে বা আমার নিজের সঙ্গে বা আমি যে চাকরি বা যে পরীক্ষা সেগুলোর জন্য আমার যে চিন্তা বা এই যে আশঙ্কা সেটা দিয়ে তুমি আমাকে তাকে অনেক বেশি করে মনে করাতে সাহায্য করো। হ্যাঁ, তো আমি অনেক সময় এই পরীক্ষা দিতে যাওয়ার আগে হয়তো পরীক্ষা দেওয়ার মানে জন্য যে কাজগুলো করতে হবে সেটাই করতাম না। I thank you, অনেক ধন্যবাদ আশঙ্কা আমাকে এই সাহায্যটা করার জন্য। অনেক ধন্যবাদ আমাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে আমার ভালোটা ভাবার দায়িত্ব কিন্তু আমারই, বা আমার ভালো লাগার মানুষগুলোর জন্য বা আমার ভালো থাকার জন্য যে ভাবনা সেটা ভাবার দায়িত্ব আমারই, তার জন্য যে যে কাজ করতে হবে সেগুলো করার দায়িত্ব আমার। তুমি আমাকে এগুলো মনে করিয়ে দিচ্ছ বলে অনেক অনেক ধন্যবাদ। And I love you. আমি তোমাকে ভীষণ ভালোবাসি। I love you, কারণ তোমার জন্যই তো আমি এগুলো মনে করতে পারলাম। আর তুমিও তো আমারই অংশ, আমার মনের ভেতরেই তো তোমার জন্ম। যদি আমি নিজেকে ভালোবাসি তাহলে আমি তোমাকেও ভালোবাসি। I love you আশঙ্কা, আমি তোমাকে খুব ভালোবাসি। হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি আশঙ্কা, আমি তোমাকে ভালোবাসি, তাই জন্যই আমি বলছি আজ তুমি আজ তুমি চলে যাও। হ্যাঁ, আর আমাকেও যেতে দাও।
আর আমরা দুজনে এইভাবে আলাদা হয়ে গিয়ে অনেক বেশি ভালো থাকি। I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry আশঙ্কা, please forgive me, thank you, I love you. I am sorry আশঙ্কা, please forgive me, thank you, I love you. I am sorry আশঙ্কা, please forgive me, thank you, I love you. I am sorry আশঙ্কা, please forgive me, thank you, I love you. I am sorry আশঙ্কা, please forgive me, thank you, I love you. I am sorry আশঙ্কা, please forgive me, thank you, I love you. I am sorry আশঙ্কা, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. এবার ভাবুন আপনার এই যে নিঃশ্বাসটা ছাড়লেন, তার সঙ্গে আপনার সমস্ত আশঙ্কা, ভয়, চিন্তা, ভাবনা এটার সঙ্গেই বেরিয়ে চলে গেল আপনার কাছ থেকে। আপনি এখন মুক্ত। করে দেখুন কেমন লাগছে। যদি ভালো লাগে আমাকে জানাবেন। যদি এটা ভালো লেগে থাকে তাহলে তাদের সঙ্গে শেয়ার করুন যাদের এটার খুব প্রয়োজন আছে বলে আপনার মনে হয়। আর আপনার যখনই এরকম একটা আশঙ্কা বোধ হবে তখনই এই ভিডিওটাতে এসে এটাকে চালিয়ে এটার সঙ্গে করে নেবেন, তাহলেই আপনার অনেক অনেক বেশি ভালো লাগবে। আমাকে এই কাজটা করে যেতে সাহায্য করার জন্য আপনারা আমাকে সাহায্য করুন এবং এই ভিডিওগুলোকে অনেক বেশি শেয়ার করুন, অনেক বেশি এগুলোতে লাইক দিন। এবং আরেকটাও কথা হচ্ছে যে আপনারা এইটা করে আমাকে জানাবেন কিন্তু কমেন্টে এসে যে কেমন লাগছে। আর আপনি যদি চান যে নেক্সট কোনো টপিকে আমি আপনাদের সঙ্গে কথা বলি, সেটাও করতে পারেন। আমার ইনস্টাগ্রামের লিঙ্কও এটার মধ্যে দেওয়া থাকে, সেখানেও আমার সঙ্গে যোগাযোগ করে আমার সঙ্গে ডিরেক্টলি কথা বলতে পারেন, আমাকে ডিএম করে আমার সঙ্গে কল বুক করতে পারেন। ফার্স্ট হিলিং কলটা কিন্তু ফ্রি। হ্যাঁ, আপনাদের সঙ্গে আমার first one on one healing call আপনি আমাকে ডিএম করে বুক করতে পারেন, করে ফার্স্ট ফ্রি হিলিং কলটা আপনি আপনার এখান থেকে নিতে পারেন। ঠিক আছে, আজকে রাখি, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজেকে ভালোবাসবেন। নিজেকে ভালোবাসাটা না ভীষণ দরকার, যেটা আমরা করি না। ঠিক আছে, আর এটাকে শেয়ার করুন, লাইক করুন, অনেক বেশি কমেন্ট করুন, কমেন্ট করে আমায় জানাবেন।